অবশেষে এই দুইটা ছাগল কিনলাম। এই ছোটোটা ৬,৫০০ টাকা কোরবানির জন্য, আর এটা ১৩,০০০ টাকা। আলহামদুলিল্লাহ, অবশেষে এই দুইটা কিনলাম। বড়টার নাম ঝন্টু আর ছোটোটার নাম মন্টু রাখলাম ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক। যাই হোক, আজকের ব্লগিং এখানেই শেষ করলাম। ওই খাবার খাওয়াচ্ছে ছাগল দুইটাকে। ওই আজকের ব্লগিং শেষ, কিছু একটা বলো তুমি।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আবার আমাদের জন্য যাই। আর আপনাদের ধন্যবাদ জানাই আমাদের 100 জন সাবস্ক্রাইবার করার জন্য। তো আমাদের জন্য দোয়া রাখবেন এই আর কি। আর আমাদের দোয়া করবেন যে আমাদের কুরবানির পশুগুলো যাতে কবুল হয়, আল্লাহ কাছে কবুল হয়, সেটা দোয়া করবেন
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে,
সেটার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ।